প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৈষম্যবিরোধী জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপিতে এত সন্দেহ কেন? কি সন্দেহ দানা বেঁধেছে বিএনপির কাছে? বিএনপি মনে করছে এর পেছনে কারা কারা রয়েছে, এক্ষেত্রে বিএনপিকে কোণঠাসা করা হচ্ছে। তাই তো বিএনপি এ ব্যাপারে সরাসরি অপোজ করেছে এবং বিএনপির সন্দেহ দানা বেঁধেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দ্বারা জুলাই ঘোষণাপত্র ঘোষণার যে কথা একত্রিশে ডিসেম্বর করার কথা ছিল, সে ব্যাপারে তাদের মনে সন্দেহ দানা বেঁধেছে যাহারা নির্বাচন প্রক্রিয়াকে ব্যাঘাত করতে চায় তারা কারা, তাদের পিছনে কারা রয়েছে, এই সন্দেহ বিএনপি করছে। বিএনপির একাধিক নেতা এ ব্যাপারে বিভিন্ন মিডিয়ায় তারা ঘোষণাপত্র ব্যাপারে বক্তব্য দিয়েছেন। এর মধ্যে বিএনপির ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি কিন্তু বলেছেন এর পেছনে বিভিন্ন ষড়যন্ত্র রয়েছে, অর্থাৎ যারা চায় নির্বাচনটা যে কোনোভাবে পিছিয়ে দিতে এবং এই প্রক্রিয়ায় যারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলণ্ঠিত করতে চায়, কিন্তু তিনি বলেছেন আমরা মুক্তিযুদ্ধ করেছি, পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করেছি, তা সেই অর্জনকে আমরা নস্যাৎ করতে দেব না। যদি সংবিধান নিয়ে কথা থাকে, সংবিধানের যদি কোনো সমস্যা থাকে, সেইগুলো বাদ দিয়ে নতুন কিছু সংযোজন করা যেতে পারে। অর্থাৎ তারা এক প্রকারে ইকবাল হাসান মাহমুদ টুকুর বক্তব্য থেকে পরিষ্কার হয়ে যায় যে তারা চাচ্ছে ভারতের যে সংবিধান সেটা থাক, কিন্তু যেখানে যেখানে বিভিন্ন সময় এর এডিট করা হয়েছে সেই জায়গাগুলো আবার নতুন করে সংযোজিত করে যুগোপযোগী, অর্থাৎ এখনকার বর্তমান সময়ের দাবি অনুযায়ী যা যা সংযোজন করা দরকার ততটুকু করতে প্রয়োজন। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তাদের কথা অনুযায়ী তারা বিপ্লব করেছে। বিপ্লবের এই হচ্ছে পুরানো বন্ধ ব্যবস্থাকে বাদ দিয়ে নতুন বন্ধ ব্যবস্থা তৈরি করা। বিএনপির সাথে তাদের এখানেই হচ্ছে কোণঠাসা এবং এখানেই কন্ট্রাডিকশন, এবং এই কন্ট্রাডিকশন থেকেই দ্বন্দ্ব শুরু হয়েছে। বিএনপি মনে করছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে জুলাই ঘোষণাপত্রের সাথে সম্পর্ক রয়েছে সরকারের, সম্পর্ক রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের, সম্পর্ক রয়েছে জামাতের। অর্থাৎ জামাত, অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্যবিরোধী ছাত্রনেতারা এক সূত্রে গঠিত এবং বিএনপি একা পড়েছে এক পক্ষ। সেক্ষেত্রে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জামাতের উপর ভর করে তারা একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে চাচ্ছিল, সেটা থেকে তারা সরে এসেছে। সরে আসার পিছনে হয়তোবা থিঙ্ক ট্যাঙ্ক ভেবেছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের থিঙ্ক ট্যাঙ্ক ভেবেছে এটা যদি করা হয় তাহলে বিএনপির সাথে সরাসরি সামনাসামনি মুখোমুখি অবস্থান গ্রহণ করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একই সাথে বিএনপির সাথে এবং একই সাথে আওয়ামী লীগের সাথে দুই পক্ষের সাথে সমান তালে এবং জাতীয় পার্টি, অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বিএনপির সাথে একই সাথে তাদের দ্বন্দ্বের যুদ্ধে নামতে হয়। সেক্ষেত্রে তাদের জন্য অত্যন্ত শোচনীয় পরাজয় হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য এই মুহূর্তে তারা বিএনপির সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত না হয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই ঘোষণাপত্র তা থেকে পিছনে সরে আসতে বলে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব প্রেস থেকে বলা হয়েছিল, প্রেস সচিব বলেছিলেন যে এই ঘোষণাপত্রের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি ঘোষণা করেছেন এই ঘোষণাপত্র অন্তর্বর্তীকালীন সরকারই দেবে, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দেওয়া দরকার নেই শহীদ মিনার থেকে। যার ফলে এই মুহূর্তে বিএনপির জয় হয়েছে এবং বিএনপির সাথে সরকারের যে মুখোমুখি সংঘর্ষ বা মুখোমুখি অবস্থান তা থেকে কিছুটা রেহাই পেয়েছে এই মুহূর্তে সরকার এবং বিএনপি। এটা একটা সুকৌশল, অর্থাৎ শাসন ব্যবস্থা যাতে সঠিক থাকে, দেশে যাতে স্থিতিশীলতা অবস্থান করে, এর জন্যই সরকার চাচ্ছে না এ মুহূর্তে বিএনপির সাথে সরাসরি মুখোমুখি অবস্থান গ্রহণ করতে। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের কথা মতে তাদের জয় হয়েছে। তারা কি বলছে, যেহেতু সরকার মেনে নিয়েছে, সরকারের পক্ষ থেকে এ বিষয়টি ঘোষণা করবে, তাই তাদের জয় হয়েছে। অর্থাৎ প্রত্যেকেই স্ব স্ব অবস্থানে তার অবস্থান ব্যাখ্যা করে নিজেকে বিজয়ী হিসেবে ঘোষণা করেছে। এই হচ্ছে এই মুহূর্তে বিএনপির সন্দেহ। বিএনপির সন্দেহ এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পিছন থেকে জামাত শিবির এদেরকে ইন্ধন দিচ্ছে, জামাতের ইন্ধনে এরা কার্যক্রম চালাচ্ছে। এর জন্য এই মুহূর্তে দেখবেন সর্বত্র বিএনপি এবং জামাত যেন মুখোমুখি অবস্থান গ্রহণ করছে। কারণ এখন বিরোধী দল বলতে তো কেউ নেই। সেক্ষেত্রে যেহেতু প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি, তাহলে তার কাউন্টার অ্যাটাক করার মতো একমাত্র রয়েছে জামাত ইসলাম। স্বাভাবিকভাবে যে প্রধান থাকে এবং তাকে যে কাউন্টার করতে পারে তাদের সাথেই কন্ট্রাডিকশন শুরু হয়, আর হয়েছেটাও তাই। স্নায়ু যুদ্ধের মতো এখানে এক প্রকারের রাজনৈতিক স্নায়ুযুদ্ধ চলছে। বন্ধুরা, বিদায় নিচ্ছি এ মুহূর্তে, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।